আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। কালার বাগান থেকে বেগুন প্লাস শাক দুইটাই তুলে নিয়ে আসলাম।
হ্যাঁ,
ভর্তা করে খাবো খিচুড়ির সাথে, খুব মজা হবে।
পিলপিল যাবো নাকি পিলি
হ্যাঁ, লাউ শাক প্লাস বেগুন দুইটা একসাথে ভর্তা হবে, এটা অন্যরকম টেস্ট।
পিলি হয়নি, পিলি দিয়ে এখন
চলো, এটা হলো বউ ভাতের সকালবেলা। এই যে দেখতেছেন এখানে হলো মশলা করতেছে সকালবেলা। ঘুম অলরেডি কেউ ঘুমাচ্ছে, আর আমি ঘুম থেকে উঠলাম, উঠে দেখলাম কেউ মশলা করতেছে, আরো বাইরে মানুষ কাজ করতেছে, মানে বাচ্চারা বসে আছে। আর এই যে এইদিকে নাকি ফার্মের মুরগি রোস্ট হয়, এটা আমি জানতাম না, যাই হোক জানলাম। তো এদিকে ফার্মের মুরগি রোস্ট হয় হলো বিয়ে বাড়িতে যেয়ে খায়া দেখতে দেখলাম। তো ফার্মের মুরগি রোস্ট হয় না এদিকে? যাই হোক, এখানে আবার পেঁয়াজ মরিচ ছিলতেছে। সকালবেলার দৃশ্য। আমার খালা হলো এখানে মনে হয় রান্না করতেছে সবার জন্য, কারণ বাড়িতে একটু গেস্ট আছে, সেই জন্য মনে হয় এখানে খিচুড়ি রান্না করতেছে।
আইলি তো কাল হইলি নি।
লাউ শাক, লাউ শাক ভাতের মধ্যে দিয়া ভর্তা করে।
আমরা দিলে রাত দেখিলাই পাটা পাটা গুন্দাবো না, পাটা পাটা গুন্দাবো, পাটা পাটা গুন্দাবো।
হ্যাঁ, কি কি গন্ধ
আর এটা আধা দিল কসলা ভর্তা করুন, ওটা কি স্বাদ না আলাদা।
ও বা ওই ওই স্বাদ খাইছি আমরা, ভাতের উপরে সিদ্ধ তো আলু খাই না, বুঝছেন? এটা তো বুঝতে পারছি আপনারা যে লাউ পাতা, কারণ আমার নানা খাওয়াইছে। আমার নানা যখন আমাদের দিক ছিল এই লাউ পাতা হইলো ভাতের উপরে দিয়া সিদ্ধ দিয়া খাওয়াইছে, খাইছি আমরা ছোটবেলায়। খাই নাই তা না, খাইছি, কারণ আমার নানা আমাদের এলাকায় দশ বছর ছিল, এই এলাকায় সব খাবারই খাওয়াইছে।
ঘুমাবো, হ্যাঁ দেখছে ঘুমাবো।
এদিকে আরো কাজ চলতেছে। এটা হলো এই ডাইলের আর কি আছে গো?
হ্যাঁ
এটা কি ডাল? মুগ যে ও যে ছোলা বুট, ছোলা বুট।
এটা ই ছোলা বুট,
এখানে হলো ছোলা বুটের, ছোলা বুট দিয়ে কি দেওয়া হবে?
ছোলা বুট দেয়া নিরামিষ, নিরামিষ।
নিরামিষ মানে খাসির মাংস হবে, খাসির মাংস ঝোল নাকি খাসির মাংস শুধু?
ওই যে তেল মাংস তেল তুল দিয়ে না ওই দে নিরামিষের মতো।
ও বুঝতে পারছি, খাসির মাংস নিরামিষ।
হ্যাঁ
মামা আসবে না? মামা তো রান্না করবে, আপনারা দিয়ে আগে সব কিছু রেডি করতেছে।
এটা খিচুড়ি
যাই হোক, এই যে সকালবেলার দৃশ্য
খিচুড়ি
আমাদের পিছনে জেন্ডার গ্রুপ। এই দেখেন,
মুখি দেওয়া যায় না, ভিডিও করতেছে।
বলতেছি যে এই খিচুড়িটা হলো সকালবেলা সবার জন্য, বিয়ে বাড়ির খিচুড়ি। কিন্তু কি কি দিচ্ছেন এটার মধ্যে?
ডাউল, লবণ, মরিচ, আর গরম মশলা, গুঁড়া গাড়ি।
আর হ্যাঁ, আর ও আচ্ছা, গুড়া গাড়িও দিছে, বুঝছেন? ইটের গুঁড়া দেন নাই তো, গুড়া গাড়ি দিছি। যাই হোক, আমি ভাবছিলাম আমি রান্না করতেছি, তার মানে আমার তো মশলার কথা মনেই থাকার কথা, এখন দেখি না।
হ্যাঁ দেখে না মনে নাই।
হ্যাঁ, এই অবস্থা।
তারপরেও আপা রান্না করছে, তিশা আপা রান্না করছে।
আঙুল শোনা দেন, হ্যাঁ বাবু দেখো।
হুম।
যাক, আমি নাইরা দিতেছি, তার মানে একটু টেস্ট হবে আমার হাতের,
অবশ্যই অবশ্যই, কেন নয়।
একটু টেস্ট হবেই হবে।
মাইক্রোফোন থাকলে আরো কি শোনা গেল নি।
নিচে একটু ভালো করে লাগা ধরো।
আমার মনে হয় কি না লিচে লাগিয়ে গেছে, দেখেন এই যে আপনি এটা তো কইব না কাম আপনি।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই যে নে নে না দিও।
লাগছে লাগছে বুবু, তো আমি দেখাই, আমি ডাবো দিয়ে দেখছি, দেখো
লাইগা ধরছি।
কেন নিচে নিচে ধরছে?
এই যে
হ্যাঁ, যা ফিরে।
নিচে একটু দেন, নিচে একটু।
এই দেখো এই দেখো এই দেখো এই দেখো পুড়ে গেছে, দেখছো? জাল দিলে তো হবে না শোনা, না আরো বড় একটা বাঁশ লাও।
বড় একটা বাস।
ওই এখন ওই যে এখন তৈরি করতাম না, আমি তো ঘুমাই আইতাছে,
বন্ধ কর। মশলাপাতি দেয়।
হ্যাঁ,
এখন যে চামচ তো থাওয়াইতাছে না।
থামাইতে পারবো না তো আমি, তো এই জন্য কইছি জাল পানিটা বেশি হয়ে গেছে,
না
পানিটা একটু বেশি
পানিটা হ্যাঁ হইব না।
বেশি না বেশি।
আচ্ছা দেখা যাবে।
মরিচ বাঁচতেছে গো, ওটা আবার ভিডিও করবেন না
ওরা তো ওরা ওরা তো মায়া না, ওরা বোন।
হ্যাঁ, ও সরি, বইনে তো মায়া মানে কি জানো, ভালোবাসা। হ্যাঁ আচ্ছা আপা আপনি কি করছেন? আচ্ছা আচ্ছা, কাঁচামরিচ ভাইজা কি হইব এটা কোন আগে আমারে?
এনে ভিডিও ওই ডেকের মধ্যে দেবো,
হ্যাঁ,
ব্যাগের মধ্যে
ব্যাগের মধ্যে দেবো।
কোনটাকে ওই যে মশলাটাকে
হ্যাঁ
আমরা পাক করবো যে মাংস মধ্যে।
এটা বাইজা দিতে হয় এমনি?
হ্যাঁ বাজি আলা ই ই হবো না না
হয়, একটু গরম করে দেন নাকি?
বাইজা দিতে হয় ইয়ের মধ্যে? ও আচ্ছা, হয়তো বা
তাহলে ওই যে নড়ারা ভাবি অনুদিন
দেখি একটু ধরে দিই এবার মরিচটা।
আপনাদের দেশে কেমন করে করে?
না গো শোনা, আমাকে তো এমনি এমনি দিয়েছে, কাঁচাই দিয়েছে।
কাঁচাই দেন, কাঁচাই আগে দিছে, এখন আবার একটু করে গরম।
এত এত পরিশ্রম কেডা করবো? খিচুড়ি বলে হয়ে গেছে,
খিচুড়ি হয়ে গেছে এখন খাইতে।
মানে খাইতে পারলেই হয়েছে না, কিন্তু পাতলা খিচুড়ি এটারে কয় আমাদের অঞ্চলে, না? আর এটা কি পাতলা খিচুড়ি না?
হ্যাঁ হ্যাঁ এটা পাতলা এটা পাতলা খিচুড়ি আর একটা ভুনা খিচুড়ি।
চাচাও খাওয়া যায় না। আপনি চাচা হন না কি হন জানি না, কি হয় রিস্তায়? সাগরে কি হয় রিস্তায়?
সাগরটা কি করে কয়?
কেডা?
সাগরটা আক্তারে ভাই না চাচা
হ্যাঁ,
দাদা চাচা? তাহলে চাচাই ঠিকই আছে, লাইন মতো আছে। চাচার বয়স কত হবে?
বয়স
সত্তর পঁচাত্তর এসে
এহ, আরো বেশি হবে,
বেশি গেছে গা, আশির কাছে গেছে।
আশি
আশি পঁচাশি
না পঁচাশি অনেক,
না পঁচাশি? হ্যাঁ
পঁচাশি অনেক।
তুমি কি খিচুড়ি খাইতে ভালোবাসো?
আশি।
যাক, আশি বছর। বিড়ি খান কত বছর?
বিড়ি ও খোদা, কেশকের কাম কইরা তখনকার তোরই খাই।
হ্যাঁ, তাকে বারো বারো বছর বয়স থেকে,
হ্যাঁ,
বারো বছর বয়স থেকে। তাহলে এত বছর বিড়ি খেতেন, কিছুই হইতেছে না? না বিড়িতে কিছু হয় না, তার মানে ফোকাস।
কি এক বেলা খাই আর দশ বেলাই বাদ।
আচ্ছা যাক, না খাওয়াই ভালো।
এইয়া এখন
বিড়ি খেলে যে নামাজ হয় না, নামাজ মুখে গন্ধ খায় যে, এই জন্য।
এখন খাবো ওইটা সারা দিনের মধ্যে একটাও মনে টালি খাবো না, হইলে বাদ যাবো।
ও যাক যাক, বিড়ি বিড়ি খাইলে কিন্তু নামাজ হয় না, মাথায় রেখেন। গন্ধ কয় যে, কুলকুলি করে খাবেন। এখন তেলে দিয়ে দিল খিচুড়িটা। এখন এটাকে বলে তারা স্বয়ম্বর না? ওহো, নাড়তে পারতেছে না, গরম হয়ে গেছে, গরম হয়ে গেছে। ওটা তো নাড়েন, ওই যে আরেকটা আছে, হ্যাঁ এটা তো নাড়েন। যে খিচুড়ি, সকালবেলার খিচুড়ি, এটা বিয়ে বাড়ির। আমাদের ওদিকে আবার বিয়ে বাড়ির খিচুড়ির মধ্যে সবসময় মুরগির মাংস, গরুর মাংস থাকবেই, এটাও থাকে না কম। তো এই যে সেই খিচুড়ি খাওয়ার, মানে খিচুড়ি রান্না করছে, খিচুড়ি খাওয়া শুরু হয়েছে। বাচ্চারা এখানে, এখানে এই যে আরো বাচ্চারা, বাচ্চা আর বাচ্চা। আর ভাবিরে সেই সকালে দিছিলাম এক বত্তার দায়িত্ব, হারে বাচ্চারা বত্তা বানাইতে বানাইতে খাতাম। যা তো যাবি না রে, মজা আছে, খায়া দেখ বলে এই ভর্তা খুব ভাল লাগে। কারে দিতেছিস, কারে দি ভর্তা? আরে আল্লাহ। আচ্ছা এবার আমাদের দে খিচুড়ি দেন আন্টি, আমার খিচুড়ি দেন, ভর্তা দেখাই। আর এই যে এদিকে খিচুড়ি রান্নার ডেকটা দেখাই, ওইদিকে গরুর মাংস চলে আসছে। বউ ভাতের অনুষ্ঠান তো আজকে। এই যে ভদ্রলোকরা মাংস কাটতেছে, এক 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 ভদ্রলোক। আল্লাহ। আর যা খিচুড়ি
খিচুড়ি দেখ দে, খিচুড়ি খাই নাকি?
খাবো, খিচুড়িটা পাতলা হয়ে গেছে, আমি ভাবছিলাম ঘন খিচুড়ি। এটা এটার ভিতর কি? ও এম জি না, আরে কপাল, এটা কি জিরা? এটা জিরা,
ওরে দাসিনি
এটা জিরা, জিরা আছে একটা, দেখেন বড় একটা, খান খান, জিরা আছে একটা, খান। তো এটা হইলো, এখন হইলো পেঁয়াজ মরিচ ছিলতেছে আমার মামা। হয়তো বা মামা তোমার তোমাদের এদিকে হইলো ফার্মের মুরগি দিয়ে রোস্ট করে।
করে কক করে
না আমি তো দেখি নাই আজ পর্যন্ত, তোমাকে এখানে দেখলাম।
অনেক,
হ্যাঁ না এই জায়গায় দেখলাম যে।
যার যেখানে যতটুকু অ্যাবিলিটি আছে ওই অনুযায়ী চলে।
ও আচ্ছা, কে কইছে এক মুরগিতে চার পিস হয়, পোষায় যায়?
তাও তাও মোটামুটি দুইশো টাকার উপরে পড়বো পার পিস।
ও হ্যাঁ, তা তো হবেই, আড়াইশো টাকা করে পার পিস পড়ে।
এর মধ্যে পানি দিচ্ছেন মুকুল, পানি এনে দে।
যাই হোক, এটা দিয়ে রোস্ট হবে, রোস্টের মাংস হবে, কারণ বড় বড় তো।
কে তোমার কাছে কি হইলো?
হ্যাঁ মা,
ওটা তো বারবার নিয়ে গেছে গা।
মামি হয়, মামার বউ মামি হয়। যা মামির সাথে পরিচয় করে দাও গা। এই যা মামির সাথে পরিচয় করে দেখা,
আধা ঘন্টা হলে বসে আছে তার সাথে।
যা আবার বসে থাকো গা, নতুন বউর সাথে বসে থাকতে নতুন বউর গন্ধই ভালো। যাই হোক, এখন একটু বাটে আসি, খাওয়া দাওয়া করলাম। আহ চলো।
একসাথে হাঁটতে যাও,
হ্যাঁ একটা, হ্যাঁ বউ বাড়াইছে মনে হয় কি, বউর লাগে কত সিকিউরিটি।
সিকিউরিটির অভাব নাই, বউয়ের সাথে সাথে সিকিউরিটির অভাব নাই।
দেখেন নতুন বউ বের হইলো।
ও সাবিনা বাবা আছে সাথে।
এই মামা শ্বশুরের চিনোনি?
থাক, এখন নিচে না দরকার নেই,
এখানে এখানে চেনার দরকার নাই,
হ্যাঁ দরকার, পরে চিহ্ন, পরে চিহ্ন পাইবা নে,
এখানে বাবার সাথে চেনার দরকার নেই।
এখন চিনলে পাইবা না কিছু।
সালাম করতো
কিন্তু আমরা তো পরিচয় করে সকাল সকাল ভোরে পরিচয় করাই। তাই
বাইসা থাও তো।
আমরা সবাই এখানে বসে আছি। এই যে তিশা পাড়া, আমি এখানে বসে থেকে
আমার তাবিয়া দেখেন নতুন বোর কুলে উঠা রয়েছে।
হ্যাঁ, তার মামি লাগে, জিজ্ঞেস করতেছে না যে মা আমার কি হয়, মামি হয়।
হ্যাঁ যাই হোক, আমি হইলো বলতেছি বউ এখনো বের হয়নি, বের হইলো। দেখেন নতুন নতুনই লাগে, সবার থেকে আলাদা লাগতেছে। আরে বুঝাই যেতেছে নতুন তো নতুনই। এটাই হলো সৃষ্টিকর্তার নিয়ম। তো এই যে এখানে হলো মামা হইলো ডিরেকশন দিচ্ছে, আর বাকি সব রান্না হচ্ছে।
জিরা হোক, তারপর জাল ধরা সোমবার দিয়ে দিবে।
ওটার মধ্যে কি ভাত? না, পানি গরম,
পানি গরম দিছো? ও মামা রান্না করতেছ?
না বাবুর্চি আছে, আমার শরীর ভালো না।
তোর বানাচ্ছে মা?
খালি দেখতেছে।
এইদিকে দেখেন, এই যে এদিকে কাটাকাটি করে রেখে দিচ্ছে, এগুলো একদিকে ব্লেন্ডার হচ্ছে, আর একদিকে এই যে কাজু বাদাম ছিলতেছে, কাজু বাদাম না সরি কাঠবাদাম ছিলা কাজু বাদাম বানাই ফেলছে।
এর মধ্যে দিও, পোলাওয়ের মধ্যে দিও।
কি পারবো ব্রেং হ্যাঁ খাসকা। এ যাবেন ভাবি, যাবেন বাড়িতে? চলেন ফ্রেশ ফ্রেশ হয়ে গিয়ে বাড়িতে চল। হ্যাঁ আহেন। হুম আমার বিয়া খাবেন কি ফিন্দা এ ফিন্দাই কি যান।
ওদিক দিয়ে রোস্টই দেওয়া না, দাও দাও তো দেয় নাই।
আরে ডাউলে বাড়ি নিচে একজনে বুঝছো? ইয়ে
করছিস তো এখন হইলো আমরা বউ ভাতের অনুষ্ঠান খাচ্ছি মূলত।
হ্যাঁ, তোরা কি কি দিছে খাও?
ওই দিক থেকে ধরো একটা ছবি তোলো ওই মাথা থেকে, ফার্মের রোজ।
খালি যেখানে চাপ
এই দুলা ভাই, এই দুলা ভাই, আপনি কি বিয়ান করে খাওয়াইতেছেন? কি কোনো সমস্যা নাই? কে ভিডিও করা যাবো না?
বউ দেয় অনগত পাইছে রে ভাইয়া।
তোমার কি খাবার দা নাই? হ্যাঁ, তোমার তোমার তো মনে হয় দিব না।
খাবার পড়ছে দিব, কেন দিব না?
ওই ভুলবে ওজন যায়।
আমি কিন্তু আমি যখন খাইছি তখন কিন্তু আমি তোমার খাওয়া দিছি।
এটা আমি জানি, আমি খাইছি।
ও এরা ডিউটি করতেছে।
এখন বিয়ে পড়ানো হচ্ছে, ভাই এখন সাইন করবে।
সাগর হোসেন আছে না?
তো হ্যাঁ, হোসেন দিতে হবে না।
আইতাছে কোনে বাড়িতে। ভাই আরেকবার একটু ইয়া দাও, কলমটা দাও।
না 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 নেওয়া যাবে না, বয়স নেই, মেয়ের বয়স কম আছে।
না, না।
ছিল মুসাম্মদ অনামিকা ফারজানা, পুরা নাম লিখতে হবে। এখান থেকে মুসাম্মদ, হ্যাঁ মুসাম্মদ অনামিকা ফারজানা।